আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও অত্যন্ত ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব যে প্রাইমারি ভাইভাতে কি ফেইল আছে। অর্থাৎ আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা অত্যাসন্ন, অল্প সময়ের মধ্যে ভাইভা নিয়ে নেবে। ভাইভাতে 10টি নাম্বার রয়েছে, এতে আবার ফেলের কি আছে, এরকমের অনেকের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে। সেই থেকেই হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বিভিন্নভাবে জানার চেষ্টা করেন স্যার ভাইভাতে ফেল আছে কিনা। তো আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের জন্য বলার হলো, আপনার আসলে অধিকাংশ শিক্ষার্থীরা যে ভুলটা করে থাকেন, বিশেষ করে জব প্রত্যাশীরা, তা হলো একটা সার্কুলার ছাড়ার পরে যে চাকরির যে বিধিমালা বা বিভিন্ন নিয়মকানুন তারা কিন্তু লিখে দেন, এটা আপনি ভালোভাবে না করে জাস্ট অ্যাপ্লাই করে আসেন। পরবর্তীতে আপনার মধ্যে বিভিন্ন রকমের কনফিউশন থেকে যায়, আর আপনার এই বিধিমালাগুলো ভালোভাবে না পড়লেও কিন্তু একটা সমস্যা। কাজেই আশা করছি পরবর্তী সময় এই ভুলগুলো করবেন না, অবশ্যই বিধিমালাগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো চলুন এবারে মূল আলোচনায় চলে যাচ্ছি। আপনারা জানেন যে ভাইভাতে 10টি নাম্বার রয়েছে। এই 10 নম্বরের ভিতরে দুটি ভাগ করছি 5 5, তার মানে হচ্ছে এই 5 নাম্বার হচ্ছে 5। আপনি যদি 5-এর কম পান তাহলে আপনি ভাইভায় ফেইল বলে গণ্য হবেন। একবারে সুস্পষ্টভাবে বিধিমালায় লেখা আছে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। অর্থাৎ আপনি যদি 5 না পান তাহলে আপনি ফেল করবেন। আর এই ফেলটা কি, লিখিত পরীক্ষায় আপনি যত সর্বোচ্চ নাম্বার পান না কেন আপনি ফেল বলে বিবেচিত হবেন। কাজেই এই 5 নাম্বার কিন্তু আপনাকে পেতেই হবে। এই জন্য হলো আপনাকে করতে হবে, অবশ্যই ভালো প্রস্তুতি নিতে হবে। আমি পরবর্তী একটি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এই 10টা নাম্বার তারা কিভাবে বন্টন করে থাকে এই বিষয়গুলো নিয়ে। আশা করছি বুঝতে পেরেছেন যে অবশ্যই ভাইভাতে ফেল রয়েছে। আপনি ভাইভা ফেল করলে অবশ্যই আপনি ফেল করবেন। ইভেন অনেকে যারা ভাইভাতে, আপনি যদি এমনটা হয় যে আপনি 90 মার্কসের একটা পরীক্ষায় 70 পেয়েছেন কিন্তু ভাইভাতে অ্যাটেন্ড করেন না, 90 মার্কসের একটা পরীক্ষায় লিখিত পরীক্ষায় আপনি 80 পেয়েছেন, ভাইভাতে আপনি অ্যাটেন্ড করেন না, আপনি ফেল বলে বিবেচিত হবেন। মানে অ্যাটেন্ড না করলেও ফেল, এবং আপনি যদি 10-এর মধ্যে 5 না পান তাতেও আপনি ফেল করবেন। কাজেই আপনাকে ভাইভার জন্য ভালো প্রস্তুতি নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আসছি পরবর্তী সময় একটি ভিডিও নিয়ে যে আসলে ভাইভাতে কিভাবে নাম্বার বন্টন করা হয়ে থাকে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।